আসসালামু আলাইকুম। আচ্ছা, ব্যাপারটা কেমন হয় যদি কোনো প্রকার মেডিসিন খাওয়া ছাড়াই শরীরে যে কোনো অংশের ব্যথা দূর করা সম্ভব হয়? অবশ্যই ভালো হয়। আপনাদের জন্য নিয়ে এসেছি তিনটি ম্যাসেজারের সমন্বয়ে একটি সেট। প্রথমটি হলো চায়না থেকে ইম্পোর্ট করা পা ম্যাসেজার। এটি ব্যবহারের ফলে হাঁটু, কোমর ও পায়ের গোড়ালি দীর্ঘমেয়াদী ব্যথাও অপসারিত হবে। দ্বিতীয়টি হলো হ্যান্ড ম্যাসেজার, যেটিতে হাতের তালু, এবং তৃতীয়টি হলো 3D massager, যেটিতে ঘাড়, পিঠ এবং শরীরের যে কোনো ব্যথাযুক্ত অংশ ম্যাসেজ করতে পারবেন। আমাদের সকলের পরিবারে এই এক সেট ম্যাসেজার থাকা উচিত, কারণ এটি সারা জীবন রেখে ব্যবহারযোগ্য এবং এটি কিন্তু গিফট আইটেম হিসেবেও মন্দ নয়।
ডায়াবেটিস, প্রেসার, জ্বর এবং শরীর ব্যথা, এই চারটে সমস্যার সমাধান হচ্ছে একটি কম্বোতে। এই কম্বোতে ডায়াবেটিস পরিমাপ করার যে মেশিনটা, এটা কিন্তু বাংলাদেশের একটি টপ কোয়ালিটির মেশিন। এই মেশিন দিয়ে আপনি যখন আপনার ডায়াবেটিস চেক করবেন, আপনার ডায়াবেটিস যদি হাই হয় তাহলে কিন্তু রেড সিগন্যাল দেবে এবং যদি লো হয় তাহলে কিন্তু গ্রিন সিগন্যাল দেবে। এবং দ্বিতীয় আইটেম হিসেবে থাকছে একটি ব্লাড প্রেসার পরিমাপ করা মেশিন। এটা কিন্তু ডিজিটাল একটা মেশিন। এই মেশিনটা আমরা বাইরের দেশ থেকে ইনপুট করেছি। এই মেশিন দিয়ে আপনার প্রেসার পরিমাপ করলে আপনার প্রেসার 100% অ্যাকুরেট রেজাল্ট দেবে। এবং তৃতীয় নাম্বার থাকবে একটি ভিপার সহ থার্মোমিটার। এই থার্মোমিটার দিয়ে আপনি বাসায় বসে আপনার জ্বর নিজে নিজে আপনি পরিমাপ করে নিতে পারবেন। এবং চতুর্থ নম্বরে থাকবে একটি ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ। এই হট ওয়াটার ব্যাগে আপনাকে গরম পানি ওঠাতে হবে না, জাস্ট আমরা যে কেবলটা দিয়ে দেবো এই কেবলটা দিয়ে আপনি চার্জে লাগাবেন, আপনি 5 মিনিটে একবার গরম করে নিলে একাধিকবার ইউজ করতে পারবেন। এবং আমাদের এই ফুল কম্বো প্যাকেজের উপরে 2 বছরের গ্যারান্টি কার্ড থাকবে। 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনি যে কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমরা এই অফারটি সীমিত প্রাইসে দিতেছি, যে অফারটি মাত্র 7 দিন থাকবে, তাই আপনাকে দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করতে নিচের বাটনে ক্লিক করে আরও বিস্তারিত জেনে আপনার অর্ডার কনফার্ম করে দিন। আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে কথা বলে এই 4টি আইটেম কম্বো প্যাকেজ এই 2 বছরের গ্যারান্টি কার্ড সহ আপনার লোকেশনে পাঠানো হবে।